দুদিন পর তোমাদের সামনে আসলাম ভিডিও নিয়ে। তো আজকে একদম ব্রেডে অন্যরকম কিছু লাগাচ্ছি, যেটা অনেক আগে খেতাম। একটা মাছি খুব ডিস্টার্ব করছে, দেখো, এটা আমরা খাওয়ার সময় চলে আসে, একটা মাছি কিন্তু আর নেই। সেটা হচ্ছে এই যে দেখো জ্যাম। তো আমরা কিন্তু এক সময় জ্যামটা খুব খেতাম বাড়িতে থাকতে, এখানে খাইনি, এখানে এই প্রথম, মানে এই কোটাটা প্রথম আর কি। এর আগে দুদিন খাওয়া হয়েছে, এখন আজকে খেলেই শেষ। থাকে অল্প একটু জ্যাম, তো এটা এমনি দোকান থেকে পেয়ে নিয়ে এসেছিল, কিন্তু অনলাইন থেকে নিলে এর চেয়ে বড়টা আনা যাবে হয়তো। তো তোমাদেরকে জানাই শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন বাদে তোমাদের সাথে দেখা হলো, কথা হচ্ছে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার শরীরটা একটু ভালো জন্যই এখন এই যে ভিডিও করার সাহসটা নিলাম আর কি। কালকের থেকে ভালো লাগছিল, ভেবেছিলাম যে আজকের থেকে ভিডিও করব। পাক্কা দুদিন আর কোনো ভিডিও টিডিও করিনি, কিচ্ছু করিনি, না রিলস তো এমনিতেই করি না, সুস্থ শরীরেই করি না। তো কালকে যখন ভালো লাগছিল, তারপরে একটু রেডি হয়েছিলাম, একটা কাজে গেছিলাম, তো তারপরে মনে হলো যে একটু দুটো রিলস করি, তারপরে দুজনে মিলে করছিলাম, একটা আমি একাই করেছি আর একটা ও সহ একসাথে করলাম। তো দেখো ব্রেড আর কলা সব রেডি করে নিয়েছি। এই যে দেখো, এটা একটা ব্রেডের মধ্যে এরকম জ্যাম দিয়ে তারপরে একটা এরকম করে দিয়ে দিয়েছি, যেন খাওয়া যায় আর কি ঠিকঠাক মতো। আর একটা মধ্যে একদম শর্ট পড়ে গেছে, তো চলো ওকে দিয়ে দিই, ওর জন্য এটা রেডি করেছিলাম। না, দুদিন ভিডিও দিতে পারিনি বলে মনে হচ্ছিলো যেন জীবনের কোনো একটা পার্ট মানে করিনি, মানে এরকম একটা মনে হচ্ছিলো। আজকে এক দুটো বছর তো না, সেই 5 বছর ধরে এই ইউটিউব জগতে আছি। তো ভিডিও এরকম দুদিন না দিলে কতটা খারাপ লাগে, যারা আমরা ভিডিও লাইনে আছি, মানে এইসব লাইনে আছি, তারাই একমাত্র বলতে পারবো, তাই না? তো পরশু দিনের যেদিন ভিডিও দিয়েছিলাম আর কি লাস্ট, সেদিন আমি বলেছিলাম হয়তো আর ভিডিও দিতে পারবো না। তো এটা কিন্তু বলিনি যে আমি ইউটিউব আর আসবো না, ইউটিউবে হয়তো আর আসা হবে না, এরকম কিছু বলিনি। বললাম যে হয়তো ভিডিও দিতে পারবো না, সত্যিই তাই আমি কিন্তু দুদিন ভিডিও দিতে পারিনি। আজকেও কোনো ভিডিও করার ইচ্ছে ছিল না, তারপরেও শরীর যেহেতু একটু ভালো লাগছে, সংসারের কাজ বাজ করছি, তাহলে ভিডিও করতে কী অসুবিধা? তো সংসারের টুকটাক একটু কাজ করে তো আর ভিডিও করা যায় না। তো এই দুদিন যে আমার শরীর খারাপ ছিল, একদিন রান্না করতে হয়নি, কাকিমা তরকারি পাঠিয়েছিল, আর আরেকদিন কিন্তু মা মাছের তরকারি বানিয়েছে, ডাল বানিয়েছে। তো এই তো, এবার দেখো শুধু তো রান্নাবাড়ি কাজ না, সংসারের আরও অন্যান্য অনেক কাজ মিলিয়ে একটা vlog হয় সারাদিনের। তো এইটা বলেছি জন্য একজন পুরো মানে এমনভাবে কমেন্ট করেছে, তার নিচে অনেকগুলো লাইকও পড়েছে। তো যাই হোক, মানুষকে ভুল বুঝতে এক মিনিটও টাইম লাগে না। তো হয়তো সে আমার কথাটাই বুঝেনি, সেই জন্যই কমেন্টটা করেছিল, বা ইচ্ছে করে করেছে, আমি জানি না তার মেন্টালিটি তার কাছে। তো আমি কীরকম, আমার কতটা শরীর খারাপ, যারা আমার সাথে 24টা ঘন্টা আছে তারা একমাত্র বলতে পারবে, আর যারা আমার আশেপাশেই থাকে তারা বলতে পারবে। আর কারা বলতে পারবে বলো তো? যারা এইসব লাইনে ট্রিটমেন্ট করায়। তো সবার শরীর তো আর মানে পারমিট করে সেটা না, এক একজনের শরীরের কন্ডিশান এক এক রকম থাকে, ট্রিটমেন্টের ধরন আলাদা থাকে। আইভিএফ মানেই যে সবার চিকিৎসা একই রকম হবে সেটা কিন্তু না। আইভিএফ এক এক জনের জন্য এক এক রকমের হয় আইভিএফ ট্রিটমেন্টের জন্য। তো এগুলো কি বলো তো, বারবার বলা মানে আমারই ব্যর্থতা, কারণ অনেকে ইচ্ছে করেই বোঝার চেষ্টা করেও বুঝতে চায় না। তো যাই হোক, দেখো আমি এদিকে সমস্ত কাজবাজ টুকটাক সেরে এখন রান্নাও বসিয়ে দিয়েছি। আলু আর কাঁচা কলাটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে মেথি আর কাঁচা লঙ্কা ফুরনে দেবো, আর আদা বাটা কিন্তু দেবো না কাঁচা কলায়।
তো এইমাত্র আসলো, আমার জন্য ডাব টাব নাকি নিয়ে এসছে।
হুম।
আর
ডাব তো রেগুলার নিয়ে আসতেছি, কিন্তু এদিকে দাম বেশি।
হ্যাঁ মানে
আমাদের এখানে দাম বেশি। আমি যেখানে গেছি কোরিয়ার অফিস, ওখানে দাম কম। এখানে 80, এখানে 50, তাহলে 30 30 60 টাকা বাঁচলো।
তাহলে চলো আমরা ওখানে জায়গা, শোনো ওখানে জায়গা, চলো ওখানে জায়গা আমরা।
আর একটা ডাব খাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ।
এখানে সব কিছুর দাম বেশি, ভিআইপি এলাকায় থাকি তো সেই জন্য দাম বেশি সব হয় এরকম জায়গা ভিত্তিক। যে জায়গাগুলো একটু ভিআইপি সেই জায়গায় রিক্সার ভাড়া থেকে শুরু করে সব কিছুর দাম বেশি, বলো।
হুম।
তো গেছিলো স্যার কুরিয়ার সার্ভিসে, প্রোডাক্ট দিয়ে আসলো। আর যেদিন থেকে ওষুধ খাওয়া শুরু করেছি ডাব কিন্তু খাইনি। তো একদিন রাতে কি হয়েছে, যেদিন এই যে ভিডিও দিতে পারলাম না সেদিন সারা রাত চোখের পাতা বন্ধ করলেই আমার সারা শরীর শুধু ছটফট ছটফট করছে, মানে অতিরিক্ত ইয়ে হয়ে গেছে শরীর, কি বলে চড়ে গেছে, মানে পুরো ডিহাইড্রেশন হয়ে গেছিলো।
আসলে ডাবও পাওয়া যাচ্ছে না, বুঝছো না, পড়ে গেছে।
দিয়ে রাতের বেলা সারা রাত আর ঘুম ধরে না, ও তো শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে গেছে। এবার তো আমার তো মানে ও তো জানে না যে আমার এই অবস্থা, চোখ বন্ধ করতেই শরীর শুধু ছটফট করছে।
এটা বসে খাইতে হবে, হ্যাঁ মো, বসে খাইতে হবে, দাঁড়ায় না, এটা রাখা যাবে না কোনো কোথাও।
হ্যাঁ একটু কমিয়ে নিলাম খেয়ে। তো এইবার তারপরের দিন ওকে বলছিলাম, তুমি যে এর আগে আমি যখন 10 দিনের ট্রিটমেন্ট শুরু করেছিলাম আবার, তখন কিন্তু তুমি রেগুলারই ডাব দিতে আমাকে খাওয়ার জন্য, ডাব আনতে। তো এইবার তো আনছো না, সবাই বলছে ডিহাইড্রেশন হলে ডাব টাব খেতে হয়, বেশি পরিমাণে জল খেতে হয়। তো ডাবের ওই এক ডাব জল আর এক গ্লাস জল অনেক তফাৎ। এক গ্লাস জলের থেকে এক ডাব জলের ইয়াটা অনেকটা শরীরে নাকি ঘাটতি পূরণ করে জলের। তো তারপরে ওই দিনেই ডাব নিয়ে এসেছিলো, তারপরে থেকে যে ডাব খাচ্ছে আর কোনো সমস্যা হচ্ছে না ঠাকুরের কৃপায়। তো এখন তো ওই যে এই ডাব নিয়ে আসলো, যে দাম এখানে শুনলে বললে শুনলেই তো বললো কথা আটকে যাচ্ছে, মানে শরীর খারাপ থেকে উঠলে এই অবস্থা হয়। আর এদিকে মাছটা, এই তিনটা মাছ ভাজলেই হয়ে যাবে, তারপরে আমি তরকারি ফোড়ন দেবো। মা গেছে ছাদে, ও আসলো, আর এদিকে মাও গেছে বালতি নিয়ে কাপড় মেলতে। চলো বসে বসে আরাম করে খাই, তবে মাছটাকে তো নামিয়ে নিতে হবে, আর নয়তো উল্টে দিই। ধরো তো একটু, তুমিও একটা খাও, থেকে এসছো।
হুম।
তো এই ডাবটা তো ফ্রিজে ছিল, আর ফ্রিজের ডাব খেতে কি দারুণ লাগে তোমরা তো জানোই। তো এটা ফ্রিজের ডাব, আর দুটো ডাব যে এক্ষুনি নিয়ে আসলো, একটা মার জন্য একটা ওর জন্য। একটা ডাব আছে জন্যই দুটো নিয়ে আসছে। ডাবের যে আরও দাম, মানে ডাবের জল তো খাওয়া না, মনে হচ্ছে যেন টাকা চিবিয়ে চিবিয়ে খাওয়া, এত দাম বেড়ে গেছে। খুবই হালকা পাতলা খাওয়ার চেষ্টা করি। আমার রান্না মানেই হচ্ছে এত তেল মশলা, মানে তেল মোটামুটি হলেও মশলা কিন্তু সেরকম একটা কিছু দিই না। জিরের গুঁড়ো মাস্ট দিতেই লাগে সব মাছের ঝোলেই, আর তার সাথে তো সবজি থাকে, হলুদ গুঁড়ো, লবণ এগুলো তো থাকবেই। কিন্তু আছে না যে সবসময় পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, এগুলো আর কি সবসময় দেওয়া হয় না, ওটাই বলছিলাম তোমাদের। বর্তমান তো আরোই আমার এখন মানে অত তেল মশলা খাওয়া উচিতই না, কারণ যে পাওয়ারফুল ওষুধ চলছে, আর যে কোনো কঠিন ট্রিটমেন্ট করতে গেলে দেখবে খাওয়াটা কিন্তু তেল মশলা কম খেতেই বলে সব ডাক্তারবাবুরা। যদিও আমাকে খাওয়ার কথা সেরকম ওরা না করেনি, কারণ জানেই যে এই জিনিসগুলো আশা করি সবাই জানে খাওয়া দাওয়া কীরকম খেতে হবে, কার পেটে কতটুকু সবে। তবে ইউটিউবে সার্চ করলে এরকম প্রচুর ভিডিও আছে যে এই সময় কি খেতে হবে কি খেতে হবে না, তো এইগুলো দেখে দেখেই কিন্তু মেনে চলার চেষ্টা করি। তো এইদিকে করলাও ভেজে নিচ্ছি। আজকে আলু দিয়ে করলা ভাজছি না, শুধু আলু মানে করলাটা চাকচাক করে কেটে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমগুলো কেটে নেব, তিনজনের জন্য তিনটা আম। তো চারটা আম আছে, পাঁচটা এনেছিল, একটা ঠাকুরের জন্য রেখেছে আর চারটা ফ্রিজে। একটা আম রেখে দিয়েছি ফ্রিজে আর তিনটা এখন কেটে নিচ্ছি। তিনটা আম কাটলে কি হয় যে সবাই মিলে তিনটা তিনটা করেই আর কি খাওয়া যায়, মানে তিন পিস করেই আর কি খাওয়া যায়। আর কাটতে নিয়ে দেখছি দুটো আম একটু মানে পাকা, অত বেশি একটা পাকা না, আর একটা আম একটু বেশিই পাকা। তো ওকে বলছিলাম যে এই আমগুলো দেখো অত বেশি কিন্তু পাকা না। এই বছর তো তাও কাঁচা আমের ভর্তা খাইনি, কত বছরই মনে হয়ে গেল কাঁচা আমের ভর্তাটা খাওয়া হয় না। এমনি তো ওই আম মাখা খেয়েছিলাম, কিন্তু যেরকম আর কি গ্রামের বাড়িতে আমরা কাঁচা আম ভর্তা খেতাম সেটা খাওয়া হয় না। তো আজকে পুরো কাঁচা মিঠা আমের যে একটা টেস্ট সেটা আর কি পাওয়া যাবে, কারণ আমগুলো পুরো একদম গাছের টাটকা টাটকা আমের মতোই লাগছে কাটছিলাম যখন, আর তার সাথে একটু পাকা একটু কাঁচা, মানে এরকম আর কি। আর তবে মিষ্টি কিন্তু, খেতে কিন্তু খুবই মিষ্টি। তো মা পুজো দিয়েছিল আমের, ওই প্রসাদটাও সবাইকে দিয়ে দিব ভাগ করে। তো চলো সবাই মিলে খেয়ে নিই।
আমগুলো কালকে নিয়ে এসেছিলো, আর যে কোনো ফল আনলে তো ঠাকুরের এখানে আগে রাখা হয়, তো এটা কালকে ঠাকুরের এখানে রেখে এসেছিলো। তো আজকে মা এই যে পুজোতে দিয়েছে তুলসী পাতা, নকুলদানা, আম, আর ডাব এনেছে দুটো, আর একটা ফ্রিজে ছিল, ফ্রিজেরটা আমি খেয়েছি, আর দুটো যে এনেছে তার থেকে একটা ও খেয়েছে আর একটা মার জন্য রয়েছে। মা এখন কখন যে খাবে।
ডাব খাবা এখন? এখন খাবা না?
সবাইকে ভাগ করে দিয়ে দিচ্ছি। নকুলদানা রয়েছে আর হচ্ছে আম প্রসাদ। তো ঠাকুরকে যেটা দেওয়া হয়েছে ওই আমটা কিন্তু বেশ পাকা আর খেতেও কিন্তু খুবই মিষ্টি। তো চলো আম খেয়ে নিই, পরে আসছি কথা বলতে। খাওয়া দাওয়া রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। এখন হচ্ছে রান্নাঘরটা একটু সুন্দর করে মুছে গুছিয়ে তারপরে যাব স্নান করতে। করলা ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দিয়ে আজকে ওভেনটা ভাবছি একদম ভিমবার দিয়ে ঘষে ভালো করে পরিষ্কার করে নেব। দুদিন ভিডিও না দিয়ে ফুল এনার্জি নিয়ে মনে হয় যে কাজগুলো করছি, মানে দুদিন এত শরীর খারাপ লাগছিল আর আজকে পুরো সমস্ত কাজ একদিনই করে নেওয়ার চেষ্টা। এই জন্যই কিন্তু এত তাড়াতাড়ি শরীরটা খারাপ হয়ে যায়। মানে যখন বুঝি তখন কাজ করা শেষ, আর যখন কাজ করছি তখন কিন্তু বুঝি না। তো এটার জন্যই কিন্তু কাজগুলো করছি। এবার এডিট করতে নিয়ে তখন কিন্তু আমি বুঝতে পারছি যে হ্যাঁ, এটা তো আসলেই একসাথে এত কাজ করা উচিত হয়নি। কিন্তু কি বলো তো, ওই যে কাজ রেখে বসেও থাকতে পারি না। শরীর খারাপ থাকলে তো সেটা আলাদা কথা, কিন্তু শরীর ভালো থাকলে তখন কাজ রেখে আর বসে থাকতে ইচ্ছা করে না, মনে হয় যে সমস্ত কাজ তাড়াতাড়ি শেষ করে নিই। আর স্টিলের এই ওভেনগুলো বেশ ভালো লাগে পরিষ্কার করার পর, পুরো ঝকঝকে তকতকে হয়ে যায়। কারণ হচ্ছে ভিমবার দিয়ে পরিষ্কার করলে তো তেল চিটেটা চলে যায় আর সুন্দর পরিষ্কার হয়। আর আমাদের গ্রামের বাড়িতে যেটা রয়েছে সেটা গ্লাসের, ওটাও ভালো লাগে, ওটা আলাদা সুন্দর আর এগুলো আলাদা সুন্দর। তো চলো ঝটপট করে ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে যে এক গাদা বাসন পড়েছে দেখো, এই বাসনগুলো ধুতে হবে। আজকে নির্ঘাত আমার হাতের অবস্থা 12টা বেজে যাবে, কারণ এই যে একটানা জলের কাজ করলে না আমার হাতগুলো কীরকম সোটা সোটা হয়ে যায়, পুরো একদম রক্তশূন্যতা দেখা যায়। তো ওই জন্যই বলছিলাম আজকে হাতের অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। ভিমবার দিয়ে পরিষ্কার করার পর কয়েকবারই কিন্তু জল দিয়ে ভালো করে মুছতে হয়, নয়তো কী হয় জানো, শুকিয়ে যাওয়ার পর একদম মানে সাদা সাদা হয়ে থাকে, সাবানের দাগ আর কি উঠতে চায় না। আর একটা যেটা গুরুত্বপূর্ণ কথা, আমি তো ওই যে আমার শরীর খারাপ এত জন্য আমি লাইভও করতে পারছি না, এদিকে ও যে লাইভে যাবে তারপরে তো বুকিং তো একজনকে নিতে হয়, তো ওই জন্য ওকে বললাম যে শর্ট ভিডিও আকারে দিই। শর্ট ভিডিও আকারে দিলে কি হবে যে সাথে সাথে তো কথা বলতে হবে না, তো ভয়েস ওভারে কথা বলে তোমাদেরকে প্রোডাক্ট দেখাতে পারবো, মানে প্রোডাক্টের লাইভের কথা বলছিলাম। তো শর্ট ভিডিওর মতো দিলে কী হবে যে ছোটো ছোটো ভিডিও করে তোমাদেরকে দিতে পারবো, তোমরা ফট করে দেখতে পারবে, আর আমারও অতটা কষ্ট হবে না। আর বুকিং তো যে কোনো সময় নেওয়া যাবে। আর লাইভেরটা কী হয় যে সাথে সাথেই বুকিংটা নিতে হয়, একটু ঝামেলাটা বেশি। মানে একদমই যে লাইভে আসবো না সেটা না, হয়তো ও লাইভে আসবে আর আমি যখন করব তখন শর্ট ভিডিও আকারে তোমাদেরকে দেবো। তো তোমাদের কি কোনো অসুবিধা হবে নাকি একটু কমেন্টে জানিও তো। অবশ্যই চোখ রেখো আমাদের শর্টস ভিডিওগুলোতে, তাহলে তোমরা প্রোডাক্ট দেখে নিতে পারবে। এই যে আজকে যখন ভিডিওটা দেখছো তারপরেই হয়তো সন্ধ্যার মধ্যে বা রাতের মধ্যেই তোমাদেরকে শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এদিকে তো সমস্ত বাসনপত্র ধুয়ে নিলাম গল্প করতে করতে। আর এটা হচ্ছে লেবু, বাজার থেকে আনার পর বার করেই রাখা হয়েছে, নয়তো খাওয়ার সময় মনেই থাকে না। আর গন্ধরাজ লেবুটা খেতে বেশি ভালো লাগে। প্রথমে না ওই পাতি লেবু আনতো, তো পাতি লেবুটা অতটা ভালো লাগে না। গন্ধরাজ লেবু দেখবে এক ফোঁটা রস হোক, কিন্তু গন্ধের জন্যই মনে হয় যে পুরো ভাত খেয়ে নিই ডাল দিয়ে। ডাল দিয়ে বিশেষ করে লেবুটা ভালো লাগে। রান্নাবান্নার কাজ শেষ, তারপরে বাসনপত্র ধোয়া শেষ, ওভেন ধোয়া শেষ। তো বেসিনটা কি দোষ করলো, তো বেসিনটাকেও ঘষে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। বললাম না যেদিন কাজ শুরু করি তো একদম দুনিয়ার কাজ একসাথে করে নিতে চাই। আর এটাই হচ্ছে আমার মানে নেগেটিভ একটা সাইড, যার কারণে শরীর এত তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো বেসিনটা পরিষ্কার করে নিলাম ঘষে টষে ভালো করে। আমাদের তো বাড়িতে একটাই বেসিন, মানে এই যে এই বাড়িটাতে ভাড়া বাড়িটাতে একটাই বেসিন, তো ওই জন্য হাত ধোয়া মুখ ধোয়া সব কী বলো তো এটার মধ্যেই করতে হয়, কিছু করার নেই। ভাড়া বাড়িতে যেমন সিস্টেম থাকবে সেরকমভাবেই চলতে হবে। এবার বাথরুমে তো সবসময় যাওয়া যায় না মুখ ধোয়ার জন্য, তো ওই জন্য বেসিনটা কিন্তু প্রায় প্রত্যেক দিনই ঘষে ভালো করে পরিষ্কার করে নিই আর কি, যেন পরিষ্কার থাকে সবসময়।
হাঁপিয়ে গেছি পুরো। ওই দিন এত কষ্ট করে ব্র্যান্ড শ্যুট করলাম, তো হয়নি, সেটা আবার করতে হবে। এগুলো হচ্ছে খুব মুশকিল। কোনো কোনো ব্র্যান্ড আছে একদম একবার শ্যুট করে শ্যুটে নিয়ে নেয়, আর কোনো কোনো ব্র্যান্ড আছে তিল থেকে তাল হলে ওটা আর হবে না। আর আমার হাতের অবস্থা দেখো, আর আমাদের ঘুটুনের আশীর্বাদ তো থাকবেই, মানে ওর লোম। এই দেখো হাতের অবস্থা দেখেছো? ঘুচু, এটা আমার ঘুটুন, আমার ঘুটুন, এই এটা আমার ঘুটুন, এটা আমার সতুন, আমার সতু।
ওটা ওখানে থাক, আর দুইটা প্যাক করে যাবো। দুইটা কি এখন প্যাক করে ফেলবো নাকি তুমি করবা?
চুকুন চুকুন চুকুন। আমি এখন ব্র্যান্ড শুট করবো, তুমি পরে করো।
আচ্ছা
এটা আমার ঝুকুন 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 চুকুন ঝুকুন চুকুন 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 চুকু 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 চুকু।
দুইটা পরেই করছি, আর দুইটা মাত্র আছে, বুঝছো? প্যাকেট আছে দুইটা মাত্র। গোটন সেই স্নান চলছে ওর, গরম পড়ছে যেমন স্নানও চলছে ওর রেগুলার, দুই একদিন পর পরে স্নান। কিরে গুটুন, তোকে তো চেনাই যাচ্ছে না, তুই তো এখানে একটু
তোমরা এমন করে শ্যাম্পু দাও কি কখনো?
শ্যাম্পু শ্যাম্পু দিয়ে স্নান করে।
আমার ঘুটুনের শ্যাম্পু দেখছো কত ফেনা ওঠে? মুখটা দেখো, রাগ করতেছে না?
দাঁত কিরিমিরি।
কোনোদিন ব্রাশ করে না।
কি মজা লাগবে একটু করে।
কেটে স্নান করে আসলো, কেটে স্নান করে আসলো। হ্যাঁ, স্নান করে এসে সেই আরাম। গুটন। হুম হুম। ব্র্যান্ড শ্যুটটা করে নিলাম। আর দেখো চুলটা কি সুন্দর হয়েছে। মানে এই প্রোডাক্টটা তোমাদেরকে কয়েকদিনের মধ্যেই শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই নিও, কারণ দারুণ রেজাল্ট পেয়েছি আমি নিজে। দারুণ লাগছে না চুলটা? তো দেখো কি রান্না হয়েছে তোমাদের দেখাইনি। এটা হচ্ছে কালকে ছিল পমফ্রেট মাছের তরকারি, তো একটা মাছ দিয়ে তরকারি রয়ে গেছে, এটা মা রান্না করেছিল কালকে আলু দিয়ে। আর এই হচ্ছে আজকে রান্না করেছি আলু কাঁচা কলা দিয়ে মাছের ঝোল। আর এই হচ্ছে করলা ভাজা, সামান্য ডাল আছে এটাতে, একদম অল্প, তাই আর দেখালাম না। খাওয়া দাওয়া করে নিয়ে আজকে ওষুধ লাগাতে লাগাতে অনেক দেরি হয়ে গেল। এখন অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, বাজে হচ্ছে 8টা। তো সেই ওষুধ লাগিয়েছি অনেকক্ষণে, এতক্ষণ সময় পার হয়ে গেছে। ব্র্যান্ড শুটের একটা এডিট ছিল, এটা এডিট করলাম। তারপরে আর কি করা, রেস্ট যেটাকে মানে অনেকে দুপুরে রেস্ট নেয়, আমরা রেস্ট নিতে নিতে ওই বিকেল সন্ধ্যা হয়ে গেল আজকে। আর এখন হচ্ছে সবাই মিলে চা খাবো, আজকে চা খাওয়া দেরি হয়ে গেছে। আর দুদিন ধরে ভিডিও দিইনি বলে অনেকেই খবর নিচ্ছিল, হোয়াটসঅ্যাপে মেসেজ, ফোন এসছিলো, মা জিজ্ঞেস করছে, তো সবার সাথে কথা বলে বলে বেশ ইয়ে লাগছে এখন যে না ভিডিও তো কালকে দেবো, আজকে আর গতকালকে ভিডিও দেওয়া হয়নি। আর এখন হচ্ছে চা খাবো, দিয়ে ওর সাথে যাবো একটা জায়গায়, তো এখনই বলছি না, তাই না শানু?
বলবোই না,
বলবাই না, এটা ওর পার্সোনাল ব্যাপার, যদি না বলতে চাই
একটা কাজ করবো তো বড় সড়ো কাজ করবো, যদি সাকসেস জীবনে যদি হয় কোনোদিন তাহলে দেখাবো।
আমি তো জোর করতে পারি না। হ্যাঁ, মানে এটা শুধুমাত্র ওর কাজ, ঠিক আছে? যারা বোঝার তারা কমেন্টে জানিও, দেখি কয়জনে বুঝতে পেরেছো। আর আমার কিন্তু না কোনো, তবে হ্যাঁ আমার তো অবশ্য মানে আমি করব না, করবো ও, করবে ও, কিন্তু আমার তো অবশ্যই ভালো, ব্যাপারটা হচ্ছে এখানে। তো ওর পার্সোনাল কাজ ও যদি তোমাদেরকে শেয়ার না করে আমি আর কি করবো?
একটা বিশাল বড় একটা কাজ করতে যাচ্ছি, না সত্যি হাসির কথা নয়, যদি সাকসেস হয় কোনোদিন তাহলে তোমরা আর কি,
বিশাল বড় কাজ করতে চলেছে আজকে। সাকসেস হবে না কেন, মন থেকে চাইলে মানুষ সব পারে।
টেনশন হচ্ছে, ভীষণ টেনশন হচ্ছে কাজটা জয়েন করার আগে। যদি সাকসেস হতে পারি কোনোদিন তাহলে একটা বড় সড়ো একটা কোনো ধামাকা হয়ে যাবে আর কি লাইফে।
মিকিটা দেখো, ওকে স্নান করিয়ে দিয়ে আজকে মনে হয় 1 থেকে 2 কেজি ওর লোম পড়েছে।
সন্তু
সব হচ্ছে ওর, যেটা দিয়ে আমি মানে ওকে আঁচড়ে ইয়ে দিই, মানে ঘষে দিই সাবান দিয়ে, ওইটার মধ্যে এতগুলো লোম এসছে।
কেউ আসছে না,
তারপর স্নান করানোর পর যেটা দিয়ে আমি আঁচড়াই ওটার মধ্যে এতগুলো লোম এসছে। তারপরে শুকানোর পর আবার আঁচড়ে দিয়েছি, আবার লোম এসছে। সব মিলিয়ে মানে 1 কেজি লোম হয়েছে ওর, পড়ে গেছে। এখনো লোম উঠছে আমাদের ঘরে। তো
তো সবাই আশীর্বাদ করো আমি যে কাজটা যাচ্ছি, যে কাজটা সাকসেস হই।
তাই পাগলা
হাসতেছো কেন?
আশীর্বাদ করবে তুমি বলছো, সবার কাছে আশীর্বাদ চাইছো বলে আমার হাসি পেলো।
হ্যাঁ, একটা কাজ, বিশাল বড় কাজ করতে যাচ্ছি, তাহলে সাকসেস হই। ভয় লাগতেছে ভীষণ, সাকসেস হতে পারবো কিনা।
কি ঢপের চপ মারতাছে।
কি
এটা আশীর্বাদ করা লাগবে শানু।
হ্যাঁ, আর এটা গোপন থাকবে, যখন সাকসেস হবে তখন জানবে।
হ্যাঁ হ্যাঁ, আর তোমরা দেখলেই বুঝবে, আকাশে চাঁদ উঠলে না সবাই জানে। ও মা গো। তো যাই হোক, আজকে সন্ধ্যা থেকে এমনি তো একটু হাসতে হাসতে একদম পুরো চোখে জল আসার মতো অবস্থা, কারণ অনেক এরকম কিছু হয়েছে আমাদের সাথে যেগুলো হাসছি আর কি তখন থেকে। তো যাকগে চলো চা খেয়ে নে।
মিকি এদিকে আয়, মিকি এদিকে আয়।
আর গুটুন ওদিকে চিল্লাচ্ছে, কে যেন এসছে, ও ওনাকে দেখে চিল্লাচ্ছে। কিরে কে এসছে, কে কে দেখ, ইস কি, ও আয় আয় আয়। মা এদিকে চা করছে, ও চা হয়েও গেছে।
তো তোমাদের বলেছিলাম ওর সঙ্গে যাব বাইরে একটা কাজে, মানে ওর কাজ ছিল, তো কাজটা কমপ্লিট। এবার আমি এখানে দুটো গাছ কিনছি, তো বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি কী কী গাছ নিয়েছি।
মোয়ের আজকে শরীরটা একটু ভালো, এই জন্য কি ডিগি ডিগি শুরু করছে, ঘুমের গুড়ায় জল দিতেছে।
কি ভাষা।
হ্যাঁ, ঘুমের গুড়ায় জল দিতেছো।
এই যে গাছটা টবে লাগালাম, আর এদিকে দুটো, এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ, একটা বেলি ফুল আছে না, বেল ফুল, বেলি ফুলই বলে, বেলি ফুলই বলে, বেল ফুল আবার কি?
বেল ফুল না বেলি ফুল, এটাকে কি বেল ফুল বলে না বেলি ফুল
আর তুলসী গাছ আছে একটা সুন্দর, ফ্যান চালায় দেওয়া হয়েছে যাতে কষ্ট কম হয়।
কি জানি।
এই
প্রচুর মাটি লাগতেছে, মাটিতে তো হবে না মনে হয়।
হবে,
মাটি
মাটি কিনে আনতে লাগবে।
গাছ লাগিয়ে একদম এই যে এখানে রেখে দিয়েছি। আমার একটা জানালা বাগান, যে একদম জানালা বাগানই হয়েছে, ছোটখাটো, ছোটখাটো কি বড় সড়ো জানলা বাগান।
এদিকে আছে, ওদিকে আছে।
হ্যাঁ, দুপাশে সুন্দর করে রেখেছি। আর আমি দেখাবো দেখাবো পরে আর হচ্ছে না, তার মধ্যে দুদিন ভিডিও করিনি। কেয়া সুদীপ যে আসলো দুদিন আগে আমাদের এখানে, তা আমাদের দুজনকে বলা ভুল, বাড়ির সবার জন্যই, আর মেইনলি আমাদের দুজনকে গিফটটা করেছে, যেহেতু আমাদের অ্যানিভার্সারি ছিল, তো অ্যানিভার্সারি গিফট আর কি, কাজের জিনিস একটা দিয়েছে খুব সুন্দর। এই যে দেখো, তো এটা একদম মিক্সি মানে তো জল ইয়া কি বলে মিক্সি তো করাই যাবে, আর জলও খাওয়া যাবে। যদি বাই চান্স যে তুমি ধরো যে আমি মিক্সি করবো না, যে এটা গ্লাস হিসেবেও ইউজ করা যাবে, ওটা ওরা বললো তাই তোমাদের বললাম। তো এবার যাই হোক, একটা জিনিস সুন্দর জিনিস যেটা যে কাজে ব্যবহার করা উচিত সেই কাজে ব্যবহার করা লাগবে। তো 150 গ্রামের মতো ধরে আর কি, এখানে লেখা আছে।
অল্প স্বল্প জুস করার জন্য একদম পারফেক্ট। আর সবার জন্য করতে গেলে 2-3 বারে করতে হবে, তারপরেও জিনিসটা খুব সুন্দর হয়েছে। মানে কি বলতো, এটা কারেন্ট ছাড়াও আর কি চালানো যাবে, বেশ সুন্দর হয়েছে। তো এটাকে আবার সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি, যেদিন দরকার বার করে নেব। আর এদিকে সমস্ত কাজ করে আমি এখন পুরো হাঁপিয়ে গেছি, ভিডিও অনেকটা বড় হয়ে গেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে আবার তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। আর সারাদিন তোমাদের সঙ্গে থাকতে পেরে আজকে খুব ভালো লাগলো। দুদিন যাবৎ ভিডিও দিতে পারিনি জন্য খুব খালি খালি লাগছিল, তোমাদের যেমন খুব খালি লাগছিল কমেন্ট করছো, তেমনি আমাদেরও তাই। চলো গুড নাইট, টাটা।